আসসালামু আলাইকুম, এখন আমরা আছি কক্সবাজার সুগন্ধা বিচে। আর সুগন্ধা বিচের সি ফুড মার্কেটের এখানে আমরা আছি। আর আসার পর আমরা একটা কারকা প্লাস একটা হচ্ছে রূপচাঁদা মাছ অর্ডার দিছি, আর সবগুলা ফ্রাই হয়ে চলে আসছে। আর আজকে আমরা ট্রাই করবো যে কাঁকড়ার স্বাদ কেমন। কাঁকড়াটা অনেক বড় ছিল, যেহেতু চার টুকরো হয়ে গেছে সেই জন্য এটা দেখতে অনেকটা ছোট দেখা যেতেছে। ওই যে আমার ভাতিজা রিপনের ছেলে কাঁকড়া খাইতেছে। আব্বু হা করো কেন? হ্যাঁ, ও এর আগে অনেকবার আমরা কাঁকড়া খেয়েছি, বাট ওইটার ভিডিও দেওয়া হয়নি। আজকে ফার্স্ট টাইম কাঁকড়া খাওয়ার ভিডিও দেওয়া হইতেছে। আর রূপচাঁদা মাছ অনেক খেয়েছি, বাট এখানে আসার পর কখনো খাওয়া হয়নি। আজকে সবগুলা ট্রাই করবো আর আপনাদের জানাবো যে এগুলা টেস্ট কেমন। তো এই হচ্ছে কাঁকড়ার চেস্ট পিস, সাথে লেগ পিস, দুইটা একসাথে। এখন আমরা এটার চেস্ট পিসটা ট্রাই করবো যে কেমন। হুম, এক কথায় অসাধারণ, একদম পুরো চিংড়ি মাছের ফিল আসে, বাট টেস্টটা একটু ডিফারেন্স, বাকি সবকিছু চিংড়ি মাছের মতো। রূপচাঁদা আমরা ট্রাই করবো, বাট আগে আমরা কাঁকড়াগুলো শেষ করে নিই। তো কাঁকড়া তো প্রায় শেষ, এখন আমরা ট্রাই করবো রূপচাঁদার টেস্টটা কেমন। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা অসাধারণ, সমুদ্রের তাজা মাছ একদম সাথে সাথে ফ্রাই করে দিবে। আপনারা এখান থেকে নেওয়ার পর একদম সাথে সাথে ফ্রাই করে দিবে, আর সেটা টেস্টই অন্যরকম, তাজা মাছের টেস্টই অন্যরকম। যদি আপনারা কখনো কক্সবাজার আসেন অবশ্যই সি ফুড ট্রাই করার জন্য। আসসালামু আলাইকুম, এখন আমরা আছি কক্সবাজার কলাতলী বিচে। আর কক্সবাজারের সবচেয়ে ভাইরাল ফল হচ্ছে আয়নারকলি ফল। আর এখন আমরা সেই ফলটা টেস্ট করবো যে ওটা খাইতে কেমন, প্রাইস কেমন, আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। চলুন আমরা আয়নারকলি ফলটা টেস্ট করে আসি। আঙ্কেল, এই আয়নারকলি কত?
এগুলো তিরিশ করি, আর এখানে যেগুলো আছে পঞ্চাশ করি।
চল্লিশ করে রাখেন। পাকা কোনটা? পাকা ছোটটা দেন।
এগুলো পাকা পাবো।
কি কি মিক্স করেন আঙ্কেল এগুলোর মধ্যে?
মরিচ, লবণ, কাসুন্দি, চিনি,
আচ্ছা, এটা কোন এলাকার ফল? এটা
এগুলো আমাদের কক্সবাজারের ফল।
কক্সবাজারের ফল না?
হ্যাঁ, এগুলো একটু হইলে আপনি এক কাসুন্দি।
এটা কি দিতেছেন? এটা কাসুন্দি।
হুম, না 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 না,
এটা আপনারা নিজে তৈরি করেন না কিনে আনেন? এটা
এটা মরিচ, হুম, এটা লবণ,
মরিচ, এটা লবণ। আচ্ছা, এই তিনটা আইটেম দেওয়ার পর শেষ না?
না চিনি।
আরো আইটেম আছে? চিনি।
হুম,
টোটাল চারটা আইটেম। সো আমাদের আয়নারকলি ফল হয়ে গেছে রেডি। আর এখন আমরা টেস্ট করবো যেটা টেস্ট কেমন। ওয়াও, পাকা আয়নারকলিটা অনেক স্বাদ, বাট যেটা কাঁচা ওইটার টেস্টটা একটু ডিফারেন্ট। যেটা পাকা ওইটা একদম ওকে। যদি ছোট হয় ট্রাই করবেন পাকাগুলা নেওয়ার। আসসালামু আলাইকুম, এখন আমরা আছি নাগরিয়াকান্দি পার্কের বাম দিকে বিশাল বড় একটা কাশফুলের বাগান আছে। এটা এতটা বড়, আমার দু চোখ যতটুকু পর্যন্ত যায় অতটুকু পর্যন্ত শুধু কাশফুল আর কাশফুল। আর এখানে আজকে আমরা আসছি ঘোরার জন্য। নাগরিয়াকান্দি ঘুরতে এসে আমরা জানতে পারলাম যে এখানে বিশাল বড় একটা কাশফুলের বাগান আছে, আর সেই বাগানটা ঘোরার জন্য আসছি। বাইক দিয়ে ঘোরার ফায়দাই হচ্ছে এটা, যখন ইচ্ছা যেখানে ইচ্ছা সেখানেই নামা যায়, যেখানে ইচ্ছা সেখানে যাওয়া যায়। যদি আপনারা বাইক দিয়ে ট্যুর না করে থাকেন তাহলে আপনারা এই আনন্দটা কখনো নিতে পারবেন না।
আমি আপনাদেরকে সাজেস্ট করবো, যাদের কাছে বাইক আছে অবশ্যই বাইক দিয়ে ট্যুর করেন, তাহলে আপনারা সুন্দর জায়গাগুলো কখনোই মিস করবেন না। যদি আমরা অন্য কোনো গাড়ি দিয়ে আসতাম তাহলে কিন্তু আমরা এই জায়গাটা মিস করে যেতাম। যেহেতু বাইক দিয়ে আসছি, দূর থেকে দেখলাম যে বিশাল বড় কাশফুলের বাগান, বাইক নিয়ে সরাসরি আমরা এখানে চলে আসছি। আপনারা চাইলে নাগরিয়াকান্দি এসে পায়ে হেঁটে ওই জায়গাটাতে আসতে পারেন, সেক্ষেত্রে আপনাদের টাইম লাগতে পারে বিশ মিনিট। এখানে আমরা আসছি তিনজন, আমি, আমার ওয়াইফ প্লাস আমার মেয়ে। আর আমার মেয়ে কাশফুল দেখে তো পুরো মুগ্ধ হয়ে গেছে, পুরো দুষ্টামিতে ভরপুর। ও কাশফুল টোকাইতেছে, কিছু কাশফুল হাতে লাগছে, যেই জন্য ও সাফ সুতরা থাকতে পছন্দ করে, যেই জন্য হাতগুলো সাফাই করতেছে। তো আজকের এই ভিডিও এই পর্যন্তই। কিছুক্ষণ পর নাগরিয়াকান্দি পার্ক নিয়ে ভিডিও আসবে, সেটা দেখার জন্য অবশ্যই আপনারা আমার পেজটা ফলো দিয়ে রাখবেন।